হ্যালো বন্ধুরা, আরও ছোট্ট একটি সতর্কীকরণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তবে মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে চাই স্ক্রিনে, এবং তারপরে আসলে মূল আলোচনাটি করব বা আপনাদের সাথে একটি সতর্কতামূলক কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। চলুন ভিডিওটি দেখে নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা আপনারা ফিল করতে পারছেন যে আসলে এই ভাইটি কতটা কষ্ট নিয়ে তার পাসপোর্টটি আসলে এয়ারপোর্টের সামনে বসেই ছিঁড়ে ফেললেন। এই ফিলটা আসলে কোনোভাবেই দ্বিতীয় একজন ব্যক্তি ওইভাবে ফিল করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওনার সাথে এই কাজটা না হচ্ছে। আমরা ঠিক আছে, আমরা মুখে বলতে পারবো যে এই কাজটা ওনার সাথে করা হয়নি বা ওনার সাথে খুব খারাপ করা হয়েছে বা ওনার খুব হার্ট ব্রেক হয়েছে এখানে। তবে এই বিষয়টা ফিল করার জন্য আপনাকে ওই জায়গায় উপস্থিত থাকতে হবে বা ওই মানুষটা হতে হবে, তাছাড়া আপনি এই বিষয়টা আসলে ফিল করতে পারবেন না। আর আরেকটা বিষয়, আপনার কি আসলে মনে হয় এই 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 লোকটি বা এই মানুষটি আসলে পরবর্তীতে কোনো সময় আবার পাসপোর্ট ঠিক করে আবার বিদেশ বিদেশের জন্য অ্যাপ্লাই করবে? আমার মনে হয় না। ওনার যতটুকু স্বপ্ন ছিল, যত আশা ছিল, সব কিছু আসলে ভেঙে চুরমার হয়ে গেছে। উনি এতভাবে ডিপ্রেসড হয়েছেন যে আসলে তার পাসপোর্টটি এয়ারপোর্টের সামনে বসেই ছিঁড়ে ফেললেন। তো আসলে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার মানে কি বা কেন আপনাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করলাম, তার একটাই কারণ, যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার অডিয়েন্স রয়েছেন, যারা আমাকে ফলো করেন বা আমার কথাগুলো মানার চেষ্টা করেন, তারা যেন অ্যাটলিস্ট এই ধরনের প্রতারণার শিকার না হন, তাদের যাতে এভাবে স্বপ্নগুলো ভেঙে না যায়। তো আপনাদের সাথে বেশ কিছু বেশ কিছু সতর্কতামূলক তথ্য আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে, যেই তথ্যগুলো বা যেই আসলে যে বিষয়গুলো জানার মাধ্যমে নিজে সচেতন হয়ে এই ধরনের প্রতারণা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তারপরেও আপনার ভাগ্যে যদি আসলে প্রতারণা লেখা থাকে তাহলে তো সেটা ডেফিনেটলি হবে। তারপরও আমাদের তরফ থেকে আমরা যতটুকু চেষ্টা করে করার আছে আমরা সেটা করতে পারি বা আমরা সেটা করার চেষ্টা করবো। তারপরে যদি থাকে, আল্লাহ যদি আমাদের ভাগ্যে যদি কোনো প্রতারণা লিখে থাকেন তাহলে সেটা অবশ্যই হবে। সো প্রথমেই যারা এই ধরনের কাজগুলো করেন বা এই ধরনের কার্যক্রমগুলো করে থাকেন সচরাচর, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্লিজ আপনারা এই ধরনের কার্যক্রমগুলো থেকে বিরত থাকুন। দেখুন, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি রয়েছি, আমরা যারা আসলে বিদেশে আসার জন্য ট্রাই করছি, অ্যাটলিস্ট কাদের জন্য যারা বিদেশে আসে তারা কিন্তু আর্থিকভাবে ওইরকম সচ্ছল না। আমরা যদি আর্থিকভাবে সচ্ছল হতাম তাহলে কিন্তু আমরা বিদেশের জন্য আসতাম না। যারা বিদেশে যাওয়ার জন্য আসলে ট্রাই করছেন তাদের হাতে কিন্তু ওই পরিমাণ টাকা কখনোই থাকে না। তারা তাদের আসলে আত্মীয় স্বজন থেকে টাকা নেয়, লোন করে, তাদের জমি বিক্রি করে, বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা টাকাগুলো উপার্জন করে থাকে বা টাকাগুলো জোগাড় করে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এই ধরনের কার্যক্রমগুলো করেন, আসলে একটা ফ্যামিলি বা এরকম শত শত ফ্যামিলি কিন্তু আসলে পুরো নিঃস্ব হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা এই ধরনের কাজগুলো করবেন। আপনাদের একটা ফ্যামিলি ভালো রাখার জন্য, আপনি একজন মানুষ একটা ফ্যামিলি ভালো রাখার জন্য আপনি কয়েকটা ফ্যামিলিকে পুরো ধ্বংস করে দিচ্ছেন। সেক্ষেত্রে আসলে এই ধরনের কার্যক্রমগুলো থেকে বিরত থাকবেন, এটাই আমি বিশ্বাস করি। একজন বাংলাদেশি হিসেবে একজন বাংলাদেশের বা একজন মুসলিম হয়ে একজন মুসলিমের এত বড় ক্ষতি করবেন না। এখন আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে প্রথমে রিকোয়েস্ট করবো, আপনারা যখন কারোর সাথে ভিসার কথা বলবেন বা কোনো এজেন্সির সাথে কথা বলবেন, প্রথমেই সেই এজেন্সি বা সেই ব্যক্তি সম্পর্কে আপনারা একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। আসলে সেই সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা আসলে মানুষ হিসেবে কেমন, বা তাদের আচার আচরণ বা অন্যান্য মানুষের সাথে তারা কার কার সাথে আগে কাজকর্ম করেছে, তাদের সাথে কী ধরনের আচরণ করেছে, আপনারা সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করুন। পরবর্তীতে আপনারা কোন দেশে যাচ্ছেন, কী কাজে যাচ্ছেন, আপনাদের কোম্পানির নাম কি, আপনার স্যালারি কী, সেই সম্বন্ধে আগেই খবর নেওয়ার চেষ্টা করুন। আসলে আপনারা আপনাদেরকে জিজ্ঞেস করুন এই সম্পর্কে। তার পরবর্তীতে আসলে মালদ্বীপের ভিসার প্রসেস যেটা হয়ে থাকে, সাধারণত আগে কন্ট্রাক্ট পেপার আসে। কন্ট্রাক্ট পেপার ওখানে আপনার লেখা থাকে, এটা কন্ট্রাক্ট পেপার মূলত একটি কোম্পানি থেকে ইস্যু করা হয়। সেখানে কোম্পানির ডিটেলস, বিভিন্ন কোম্পানির আপনার কোথায় এটা অবস্থিত, আপনার স্যালারি কত, আপনার পজিশন কী পজিশন দেওয়া হবে, এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু সেখানে লেখা থাকে। তো সেক্ষেত্রে আপনাকে যে কথাগুলো আগে বলেছে প্লাস সেই কথাগুলোর সাথে কন্ট্রাক্ট পেপারের সাথে শতভাগ মিলেছে কিনা, শতভাগ মিল রয়েছে কিনা, সেটা আগে দেখার চেষ্টা করুন। সেটা যদি মিলে যায় দেন পরবর্তীতে এটাকে সাইন করে আপনাকে এটা আবার মালদ্বীপ ফেরত পাঠাতে হবে। তার পরবর্তীতে আপনার ভিসা প্রসেসিং কাজ হবে। তো প্রসেসিং সম্পূর্ণ হলে কিন্তু আপনার ভিসাটা হাতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে, অনেকেই যে বলেন আসলে আমাকে দশ দিনের ভিতরে নিয়ে যাওয়ার জন্য বলছে, আমাকে এক সপ্তাহের ভিতর নিয়ে যাবে বলছে, এটা কি আদৌ সম্ভব? এটা আসলে আদৌ সম্ভব নয়। মালদ্বীপে সাধারণত একটা ভিসা প্রসেস হতে আড়াই থেকে তিন মাস পর্যন্ত সময় লাগে। সেক্ষেত্রে আপনাকে কিভাবে একজন ব্যক্তি আপনাকে এক সপ্তাহ বা দশ দিনের ভিতর আপনাকে নিয়ে যাবে? আপনারা একটা কথা মনে রাখবেন, যেখানে স্বাভাবিকের চেয়ে অনেক অনেক ডিসকাউন্ট দেওয়া হয়, আপনাকে অনেক ছাড় দেওয়া হয়, সেখানে মনে মনে রাখতে হবে আপনাকে এখানে সমস্যা আছে। কেউ যদি আপনাকে বলে যে আপনি আমার প্রতিষ্ঠানে এক লাখ টাকা ইনভেস্ট করেন, আমি আপনাকে বছর শেষে দুই লাখ টাকা দিব বা তিন লাখ টাকা দিব, তার মানে এটা কোনোভাবে রিয়েলিস্টিক না। এখানে ডেফিনেটলি যে কোনো একটা সমস্যা আছে, কারণ এটা যদি হতো তাহলে তো সবাই বড় লোক হয়ে যেত ভাই। সব কিছুর একটা স্বাভাবিক প্রক্রিয়া আছে, আমরা স্বাভাবিক প্রক্রিয়া যাওয়ার চেষ্টা করি। আমরা এক সপ্তাহের ভিতরে আসলে বিদেশ কোনোভাবে আসতে পারবো না লিগাল ওয়েতে, সেখানে আপনার ডেফিনেটলি ঝামেলা রয়েছে, সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো আসলে সব সবগুলো সমস্যার আসলে ডেফিনেশন কিন্তু আলাদা আলাদা হয়, সেক্ষেত্রে এক কথা কিন্তু যেটি বলা আসলে সম্ভব না। তো সেক্ষেত্রে আপনারা যেটা অস্বাভাবিক সেই ধরনের কার্যক্রমগুলো থেকে বিরত থাকবেন এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে হলে। সুতরাং এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে হলে আপনাকে যে যেই যেই সতর্কতামূলক কথাগুলো বললাম, যে আসলে ব্যক্তি সম্পর্কে বা প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নিতে হবে, তাদের কথায় আর কাজে মিল রয়েছে কিনা সেটি সম্বন্ধে খোঁজখবর নিতে হবে। সব মিলিয়ে কিন্তু আপনাদের আস্তে আস্তে আগাতে হবে ভাই। এক সপ্তাহ বা দশ দিন একটা দেশ থেকে একটা দেশে যাওয়া যায় না। এখন মনে করুন একটা ভিসা প্রসেস হওয়ার ক্ষেত্রে এখানে এই দেশের কোম্পানির সংযোগ আপনার কাজ রয়েছে, মালদ্বীপের সরকারি প্রতিষ্ঠানের কাজ রয়েছে, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশ এম্বাসির কাজ রয়েছে, সবগুলো কাজ সম্পূর্ণ করে কিন্তু একটা ভিসার কাজ সম্পূর্ণ হয়। সেক্ষেত্রে আপনাকে কেউ যদি প্রতিশ্রুতি দেয় যে আপনাকে দশ দিনে নিয়ে যাবে বা এক সপ্তাহে নিয়ে যাবে, সেটা আসলে কোনোভাবেই রিয়েলিস্টিক না, কোনোভাবেই স্বাভাবিক নয়। যেভাবে যদি আপনারা এই ধরনের অস্বাভাবিক কাজের জন্য আপনারা আসলে সম্মত হন বা করার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে এখানে ধোকা দেওয়ার বা ধোকায় পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। তো আপনারা ধোকা থেকে বাঁচতে হলে, প্রতারণা থেকে বাঁচতে হলে এই ধরনের এই ধরনের সতর্কতামূলক আপনার স্টেপগুলো আপনারা আসলে ফলো করবেন। তারপরেও আপনাদের যদি মালদ্বীপ সম্পর্কে, মালদ্বীপের ভিসা সম্পর্কে বা অন্যান্য যে কোনো রিলেটেড আসলে মালদ্বীপ সম্পর্কে যদি আপনারা কিছু জানতে চান, ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।